তিনি সে আল্লাহ যিনি তোমাদের মাউ তার হায়াত বানিয়েছেন সিরাজগঞ্জ বাসী আয়াতের দিকে একটু তাকান আল্লাহ দিয়ে খলা কল মাউ তা দিয়েছেন আল্লাহ আগে কিন্তু মৌদের কথা এর এরপরে হায়াতের কথা আপনারা শুনছেন কোন দিকে তাকিয়ে আছে খলাকল হায়াত আল মাউতা আল্লাহ দেয়নি আল্লাহ দিয়েছেন আগে মৌত এরপরে হায়াত এটা দিয়ে আমাদেরকে বোঝাতে চাই বান্দা তুমি যত উপরে ওঠো না কেন এই বিশ্বাস নিয়ে থাকবা যে মরা লাগবে কি করা লাগবে এই জন্য মরণের কথা আল্লাহ আগে দিলেন পরে দিলেন হায়াতের কথা এখন হায়াত কি আমরা অনেকেই মনে করি হায়াত মানে আমরা যেটাই আছি এইটাই না পাঁচ প্রকার হায়াত তাফসীরের ভিতরে আমি পেয়েছি হায়াত হয় পাঁচ প্রকার এক নাম্বারে আরো নে আর ওয়ার রুহের জগতের যে হায়াত এটা আমরা পার করে ফেলেছি কথা বলেন না কেন এরপরে আলমে পুতুল মায়ের পেটের জগৎ এখানে আমরা দশ মাস দশ দিন পার করে ফেলেছি এখন যেটা আছে আলমে দুনিয়া এই পৃথিবীর জগৎ এইটাই আমরা এখন মানি আছি সামনে এখনো দুইটা বাকি আছে আলমে বারসা কবরের জগৎ আর একেবারে পাঁচ নাম্বারটা আলমে আখেরা পরখালের আগে দুইটা শেষ পরে ওইটা আছে মাঝখানে একটা আছে তার মানে মাস্ক আমাদেরকে পরে দুইটাই যাবা লাগবে কল্লো নাফ সিং দাই বা দল মাও ভাইনা মা তো ফাওনা ঘুমিয়া ও মালুকিয়া মা হামানে জ না ইমরানের একশো পঁচাশি নাম্বার প্রথম অংশে প্রত্যেকেই মারা যাবে প্রত্যেকে প্রত্যেকেই মারা যাবে হয়তো দুদিন আগে দুই দিন পরে প্রতিটি মানুষকে তার অজুর তার পারিশ্রমিক যেটা তার পুরস্কার এনাম আমি কিন্তু পরিপূর্ণ করে দেব তার হাতে ধরিয়ে এই যে যা করেছিস এটা শুধু এতটুকুই না এটা তো আখের হাতের সাথে বলছি দুনিয়ার বিষয়টা সামনে আসবে তিন নাম্বারে আমি আল্লাহ যাকে আমার জাহান্নামের আগুন থেকে মাফ করে জান্নাতে দিয়ে দেব এই লোকটার জীবন সফল এটা একটা ব্যাখ্যা দুই নাম্বার ব্যাখ্যা কি

যে লোকটাকে আমি তাও ফির দান করি যে আস্তে আস্তে জাহান নামের কাজগুলো ছাড় দিতে থাকে ছেড়ে দেয় আর জান্নাতের কাজগুলোর দিকে এগিয়ে যেতে থাকে এই লোকটার জীবন সফল আপনি বলেন তো আপনি কি জাহান নামের কাজগুলো আস্তে আস্তে ছেড়ে দিতে পারছেন জান্নাতের কাজের দিকে একটা একটা করে আপনি এগিয়ে যেতে পারছেন যদি পারে বুঝবেন আপনার জীবন সফল ও ভাই অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউরু দুনিয়ার এই জীবনটা কিন্তু খেলাভোলা কে বলছে এটা একটা ধোকা আপনার সন্তানাদি এটা ধোকা আপনার ছেলে মেয়ে স্ত্রী বাবা মা धोखा এটা যতদিন আপনি উপলব্ধি করে মেনে নিতে না পারবেন এই धोखा থেকে বের হতে পারবেন না আল্লাহর কসম আল্লাহ বলছেন সব धोखा আয় আমি একটা প্রমাণ পেয়েছি ধোকা কেন একটা উদাহরণ দিয়েছেন এখান থেকে যারা আমরা বসে আছি দুইশো বছর পরে যদি যদি এই ভাই দুইশ বছর পরে ফিরে আসে বছর বছর পরে পরে মারা ফিরে আসলো যে বাড়িতে উনি বাস করে ওনার বাড়ি যদি তিন তিনতলা হয় এসে যদি বলে কারা আছে বাড়িতে এ বাড়ি কিন্তু আমি বানিয়েছিলাম যারা ওই বাড়িতে বসবাসকারী ওই সময় থাকবে তারা বল কে আপনি ভণ্ডাবি করার জায়গা পান না আপনার মনে হয় থাকার জায়গা নেই এই জন্য এসে পরিচয় দিচ্ছেন আপনার যদি একেবারে জায়গা না থাকে আমাদের মসজিদ আছে বারান্দা খোলা আছে ওখানে রাত্রে থেকে কে কে পড়েন কোনোদিন আমার এখানে আসবেন না বলেন তো এই কথা বললে কি না এক কথা না কেন এক শোভা বলবে আপনি মরিয়ে দেখেন আমার তিন পুরুষের পরে আমার আর জানা নেই আমার বাবার নাম রিয়াজ তার বাবার নাম জাহান আলী তার বাবার নাম নমাজ আলী এরপরে আমি আর জানি না সত্যি আমি আর জানি না এরপরে যে কারা আছে আমি জানি না ওটাকে হিন্দু ছিল না কি ছিল তাও জানি না বলেন তো আমার মতো মানুষ এই তিন পুরুষের পরে আমার আর মনে নেই এখন ওই নमाज আলী সর্দারের বাবা জিনি কি ছিল সেটা আমি জানি না উনি যদি এখন এসে কসিয়ায় বলে এই বাড়ি আমার এই ভিটা আমার দাক মুখ খুলে ফেলবো না এই কথা বলছে না কিসের নमाज আলীর বাপ আপনি আমি তো নमाज আলী পর্যন্ত জানি এর পরে আর জানি না এমন আমিও যদি 200 বছর পরে ফিরে আসি আমার যে ছনই আছে মেয়ের ছলে আছে ছেলের ছলে আছে তিন পুরুষ মাত্র দিন পরশের পরে আমির হামজা কি তারাও জানবে না পাস করে নাকেন আল্লাহ বলেন এই যে এরকম একটা ধোঁকা এই ধোকায় পড়ে আছো তুমি আমার মনে হয় জীবনের শেষ প্রান্তে যারা পৌঁছে গেছে তাদের তো এটা উপলব্ধি হওয়ার কথা আরো বেশি এই যে মরুদ দুনিয়ার সব কিছু যত এতদিন পর্যন্ত 60 70 80 বছর দেখেছে কি মনে হচ্ছে ওনার একটা জীবন ছিল আমার কাছে ওটা এখন স্বপ্নের মতো মনে হয় এখন যেটা আছি এটা শুধু আকাঙ্ক্ষা এটা পাবো ওইটা পাবো ওইটা পাবো খালি এই ধান্দায় আছে আর সামনে যেটা আছে এটা একটা স্বপ্ন এটা কি ওনার এখন যদি আশি বছর বয়স হয় আগের এই পুরা আশি বছরটা ওনার কাছে আসলে কিন্তু দুনিয়ার জীবনে এইটা প্রত্যেকের জন্য এটা যতদিন আপনি না বুঝবেন ততদিন আপনার জীবনকে আপনি পরিচ্ছন্ন করতে পারবেন না এজন্য আমার আল্লাহ কাজের কথা দিলেই দেখবেন সেখানে ভালো কাজ করো বা ভালো করে করো এরকম কথা দিয়েছেন বেশি বেশি কাজ করে কথা নেই আমাদের ইমান যা আছে ইমানের ভেতরে আমরা শিরিক প্রবেশ করিয়ে নষ্ট করে ফেলেছি

আমল আমরা যে যাই কাজ করি আমাদের কাজের ভেতরে আমলের ভেতরে যেন বেদাত না প্রবেশ করে আপনি এইটা দেখেন কারণ আপনিও তো কয়েকদিন পরে মরবেন আপনিও মুসলমান আমরাও মুসলমান অন্যান্য জাতি যারা আছে তাদের ধর্ম তারা নির্বিধায় পালন করবে কোনো অসুবিধা নেই কথা বলেন কেন কিন্তু তারা আমার নামাজে বাধা দিলে ছাড় নেই এমনকি তাদের পূজায় বাধা দিলে যেন আমাদের না ছাড়া হয় প্রতিবেশীর নামে এত পর্যন্ত বিশ্বের মানুষকে যারা জানিয়েছে বাংলাদেশে সংখ্যা লগণির যতন হয় এটা এখন বিশ্বে বিভিন্ন দেশ প্রমাণ করছে সবচেয়ে বেশি সংখ্যা লগণির যতন হচ্ছে ভারতে। ওরা বাননি মোস্ত ভেঙে ফেলেছে বিভিন্ন দোয়ায় দিয়ে যে এখানে নাকি রাম মন্দির ছিল আরে ভাই ঢাকার স্বামী বাগের যে ইসকন মন্দির যখন যদি আমরা এই দেশে 97 ভাগ মানুষ আওয়াজ তুলিল জানাই এখানে 500 বছর আগে আমাদের মসজিদ ছিল আমরা এটা ভেঙ্গে মসজিদ বানাবো আপনি মরবেন আমাদের ধরনে যেহেতু এটা শেখাইনি আমাদের কি লাইক রাহাফ দেন ধরনে বড় মারি নেই আছে জোর জবরদস্তিও নেই আমরা দাওয়াত দেই আপনাকে

ওদের আনসার লীগ এই কথা বিভিন্ন লীগ দিয়ে যখন পানি বানায়নি তখন ওরা লাগিয়েছে বিভিন্ন কায়দা ইসকনকে এইটাও হালে পানি নেয়নি কারণে দেশের মুসলমানেরা সব জায়গায় বেশি সংযমের পরিচয় দিয়েছে আমরা ফেসবুক বলেন ইন্টারনেট বলেন পত্রিকা বলেন কারো ফাঁদে পা দিয়ে বিশেষ করে ভারতপন্থী পত্রিকা যেগুলো এই জনকণ্ঠ আমি নাম নিয়ে বলছি আরো কয়েকটা আছে যেই টাই দেখবেন দেশের এই দাদা বাবুদের পক্ষে কথা লিখবে আপনাদের পাশে টাঙ্গাইলের সন্তান মাওলানা ভাসানী বলেছিল দেশের মানুষ যখন বুঝবে যে ভারত আমাদের শত্রু তখন এই দেশটা একটু দাঁড়িয়ে যাবে তারা বুঝেছিল তারা বিচক্ষণ ছিল কিন্তু এখন আমরা অনেকেই এটা বুঝি না মনে করে না আমাদের দাদা কিসের দাদা আপনার আপনার দাদা হলে আপনি জানরা এখন এখন চট্টগ্রাম নেবার ধান দায় আছে আরে ভাই চট্টগ্রাম আমাদের বাংলাদেশের অংশ আপনি কি যৌতুক নেবেন আর যৌতুক আপনাকে দেবো কেন মেয়েকে আমরা আপনাকে একেবারে স্বাভাবিক ভাবে দিয়েছি মেয়ে তো পালিয়ে গেছে পালিয়ে যাওয়ার মেয়ের আবার যৌতুক কিছু তো আমরা মেনে দিয়েছি না যাওয়ার পরে যদি কোন মুসলমানের সাথে বিয়ে করতো তাও মানতাম এমন লোককে স্বামী স্ত্রী এ পরিচয় দিচ্ছে সাড়ে পনেরো বছরে পরিচয় দেয়নি যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ও যদি স্বামী হয় ফুল হাতা হাফ হাতাম না যার কাছে পালিয়ে গেছে ওকে ফুল হাতা না হাফাতা হাফাতা হাফ ফুল হাতা এখন মুসলমান মেয়ে ফুল হাতার কাছে যায় কি করে আরো অধিকাংশ ফুল হাতারা এখন হাফ হয়ে যাচ্ছে আমার ছেলের যে জেলার ছেলে দেবকুলাল ও শুনলাম নাকি চুরি করে হাফ হাতা এখানে বৈজ্ঞানিক অনেক কোনো ব্যাখ্যা আছে এখানে এই পরিবেশ ওটা বলা ঠিক নাই জানি বললাম না আজ ওরা গোপনে গোপনে অনেক ফুল হাতা হাফ হাতা হয়ে যাচ্ছে আর আপনি কাজ আর পেলেন না চলে গেলেন আপনি হাফাতার কাছে আর পালিয়ে যাওয়ার মেয়ের যৌতুক কিসের বিয়ে আমরা এখন মেনে নেই বাবা মা আত্মীয় স্বজন যদি বিয়ে মেনে না নেয় পালিয়ে যাওয়া মেয়ের প্রশ্ন আসে এরপরও আপনার মেয়ের নিতে সাংসর করে যে চট্টগ্রাম দিয়ে দাও দিতে পারি আপনাদের সেভেন সিস্টার আছে দেওয়া লাগবে আপনি কি আর কি মনে করেন সেভেন সিস্টার আমি পুরাটা ঘুরেছি একটা ঠিক থাকবে না ডাক্তার মোহাম্মদ শুধু একটু ইঙ্গিত দিয়েছিল আপনারা ভয়ে পাগল হয়ে গেছেন কারণ আমি জানি দুনিয়ায় সব চাইতে বেশি মরণকে ভয় পায় মানুষরা

আপনি যদি মুশ্রেকদেরকে বলেন যে তোমরা এক হাজার বছর বেঁচে থাকবা ওরা বলবে আমরা আরো বাঁচতে চাই কারণ জীবনের উপরে সব চাইতে বেশি মায়া মহব্বত ভালোবাসা এই দুনিয়াতে মুশ্রেকদের জন্য আমরা শুধু যাওয়া বন্ধ করে দিয়েছি এই ঘোষণা এখনো বন্ধ করিনি আমরা বলেছি যাব না ওই দেশে চিকিৎসার জন্য দাদারাকেই আগেই দেখি মরছি না সল্লির ভাগ ছাড় দিয়ে দিলাম আসেন

কাদের জন্য সরা নাহাল এটা বত্রিশ নাম্বার আয়াতের তাফসিরে পাবেন ভালো করে মেলাবেন এটা আল্লাযিনা কাতাউ ফাহুমাল মালািকাতু তাইনি বিনায়াকুলুনা সাদামুন বলেন আল্লাহু আকবার আপনি তীর মানুষের রাজার মরণের দিশা আমার হয়ে পড়বে এদের যদি এই যে তাজদিবিনা আছে আমি তাফসিরে দেখেছি তাজদিবিনা মানে পোশাক পবিত্র শত শরীর পবিত্র না আপনার বিশ্বাস আপনার আকীদা এটা আকীদা মানে ইমান এটার পবিত্রতা শিরিক থেকে বেদাত থেকে আপনি করবেন আপনার বিশ্বাস আপনি পবিত্র করবেন শিরিক থেকে কুফরি থেকে বিছানায় যখন পড়বেন মরণের বিছানায় আসার খয়ে। একটা দুইটা না মালা ইকা বহু বছর নারী হোক আর পুরুষ হোক লক্ষ লক্ষ ফেরেস এসে ওয়েলকাম জানাবে প্রবেশ করো ওই যে জান্নাত দেখা যাচ্ছে এইটাই তো জীবনের সফলতা চোখ বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে যদি আমার বিশাল ঠিকানা যেটা জানলাম যার শুরু হয়ে গেছে কোনোদিন আর শেষ হবে না এইটা যদি সত্যি আমরা দেখতে পাই আমাদের জীবন সফল কথা বলে না কেন আল্লাহ পাক আমি যে আয়াত পড়েছিলাম এখানে কিন্তু এইটার সাথে যোগ সদ সংযোগ আছে আদারা বাল্লাহু মাসালান কারিয়াতান কানা আমিনাতাম না। কাবার মতো এই বাংলাদেশকে নিরাপত্তা দিতে চাইলেন এক নাম্বারে আমাদের কাজ হবে দেশে আমরা যেন শিরিক না করি অন্তত আমরা যেন মুসলিম কথা বলে লেখা ব্যক্তি থেকে শুরু করে পরিবার থেকে শুরু করে সমাজ এবং রাষ্ট্রে শিরিক যেন না হয় কারণ শিরিক হলে আমরা এত বেশি রেগে যায়। এখন যদি এই ভাই যে বাড়িতে দেখে ওনার স্ত্রীর কাছে পাশের গ্রামের একজন শুয়ে আছে কিছু করেনি এমন শুয়ে আছে উনি যত ভালো মানুষ হোক আর আমি যত ভালো হই যে বউকে ছাড়বে কেউ আমার মনে হয় যদি হাতে দা থাকে এক কপি আলাদা করে ফেলবে আর বাংলায় গালি দেবে আমি গালি দিতে পারলাম না আপনি বলেন তো ওনার বউ উনি খালি কি করেছিলেন কবুল এতটুকু একটা শব্দ নিয়ে বাড়িতে নিয়ে আসলেন তাও তো পোড়া চাহিদা উনি পূরণ পারেন না কারণ মানুষের জীবনের গোড়া চাহিদা পূরণ করা আল্লাহ সম্ভব কথা বলে না কেন ওনার বউকে উনি দিন অক্সিজেন দিয়েছে কথা বলে না কেন একটা মানুষ প্রতিদিন অক্সিজেন কিনে যদি বেঁচে থাকা লাগে প্রত্যেকদিন দিন কমপক্ষে বারো হাজার টাকার অক্সিজেন লাগবে ঘন্টায় কত আপনি হাসপাতালে গিয়ে খবর নেবেন আমার সঠিক তথ্যটা মনে নেই ঘন্টায় মনে হয় কমপক্ষে পক্ষে যারা অক্সিজেন নিয়ে বেঁচে থাকে এভাবে চব্বিশটা ঘন্টা উনি তো অক্সিজেন বউকে কিনে দেয় না হয়তো জীবন চলার জন্য আনুষাঙ্গিক যা আছে ওইটা কিনে দিয়েছে বাড়িতে থাকার একটা ব্যবস্থা করেছে এতটুকুর জন্য যদি অন্য মানুষ ওনার স্ত্রীর কাছে থাকলে এত রেগে যায় স্বামীর কাছে অন্য কোনো মহিলা থাকলে স্বামী স্ত্রী যদি রেগে যায় আল্লাহ বলেন বীরজ থেকে শুরু করে এরফিক পর্যন্ত পুরাটাই আমি বানিয়েছি কারো দায়িত্ব ছিল না বীরজ থেকে শুরু করে বেশি আরে বসিয়ে রেখেছি পুরাটাই আমি আল্লাহ আর মা বাবা শুধু বিছানায় ছিল এতটুকু শেষ বাকি যা করার আমি আল্লাহ করেছিলাম নেই থেকে তোরে আমি চেয়ারে বসালাম হামজা এখন যদি দেখি আমার সাথে তুই অন্য কাউকে যোগ করিস তখন আমি আল্লাহ ওই স্বামী হয়ে যাই

কি নাম যেন বাসার আল আসাদ এই শয়তানের মূর্তিগুলো এখন আমাদের যেমন ভেঙে ফেলেছিল ওটাও ভাঙতেছে কি হইল আপনার সাড়ে পনেরো বছরে কি করলেন এতগুলো টাকা খরচ করে মূর্তি বানিয়ে এত টাকা খরচ করেছিল এই পাথরের মূর্তি বানাতে আমার কোষ্টিয়ায় যেটা ভেঙ্গেছে শয়তান এত শক্ত ভাঙা যাচ্ছিল না শেষে এই বেগু দিয়ে এসে ভেঙেছে সারা দেশের অবস্থা এক দিনের ভেতরে সব শেষ ওদেরটাও শেষ হচ্ছে যেখানে যেখানে মূর্তির সংস্কৃতি মুসলমানদের ইমান যদি একটু জাগ্রত হয় ওটা কি আমাদের আগে আর থাকবে না আগামীতে যারা আসবেন অনেকে ধান্দায় আছেন আমরা আসি আপনারা যদি করেন হয়তো পাঁচ বছর থাকলেন তারপরে জনগণ যখন জেগে উঠবে আপনারটাও বুড়ি গঙ্গায় ফেলবে কারণ মূর্তির এই সংস্কৃতি এটা শিরিক এটা কি শিরিক করলে আল্লাহ নিরাপত্তা খুঁজে নেয় এমনিতেই আমরা ঝামেলায় আসি সারা দুনিয়া এখন বিশেষ করে আমাদের প্রতিবেশী এরা এত মানে নিকৃষ্ট প্রতিবেশী আল্লাহ আমাদের দিয়েছে খালে পাকিস্তান থেকে সিন্নি এসেছে ওদের মাথা খারাপ হয়ে গেছে তুরস্ক থেকে একটু জিনিস আসে ওদের মাথা খারাপ হয়ে যায় সিন্নি একটু সাপোর্ট দেওয়ার জন্য বলছে আমরা ওদের মাথা খারাপ হয়ে গেছে কেন প্রতিবেশে তারা খুশি হওয়া দরকার জানতো আমার পাশের বাড়ির লোক আর আমি আছি কথা বলেন না কেন আর আপনাদের মাথা খারাপ হয়ে গেল কোন কারণে মাসে যতগুলো রাষ্ট্র বিশেষ করে পাকিস্তান আফগানিস্তান নেপাল ভুটান চীন মায়ানমার একটার সাথে ওদের সম্পর্ক ভালো না আপনি দেখেন একটার সাথে ওদের সম্পর্ক ভালো না এতগুলো দেশ সব ভারত ছাড়া চলতে পারছে বাংলাদেশ ও ভারত ছাড়া চলতে পারবে কোনো অসুবিধা নেই এই কথা বলে কেন না খেয়ে মারা যাব কোনোদিন দিন এই মুশরিকদের পাঁচটা গোলামি করা যাবে না মরে গেলেই পবিত্র জীবন আপনি জান্নাত পেয়ে যাবেন আরে মুশরিকদের পাঁচ আটা গোলামি করে শেষ জীবনে imanও পাবেন না কিয়ামত পর্যন্ত জানেন জ্বালা লাগবে জাহান্নামের আগুন আমরা 41 সাল 71 সাল থাকতে চায় না আমরা 2 মিনিট থাকতে যায় কিন্তু iman নেই এই কথা বলেন না কেন আল্লাহ বলেন এমন একটা গ্রাম দিয়েছিলাম এই গ্রামে ছিল প্রথম নিরাপদ দুই নম্বরে নিশ্চিন্ত সালের আমি তো মিলিয়েছি এইভাবেই কোরআনের সাথে আমি পড়ি আগে বাংলাদেশ নিয়ে মিলায় দেখি এখান থেকে কি পাওয়া যায় পাওয়া যায় একে সময় একের সাথে আছে মানে এখন যেহেতু মাগরিব বড় লাগবে সেই বন পড়া রাজা পড়েছে ওখানে মাগরিবের পরে খাবার যদি এরা দেয় তো একটা টিফিন পার্টিতে নিয়ে আমি যাওয়ার সময় খেতে খেতে যাও সারাদিন আমার খাওয়ার নেই এমন ব্লক যার খাতে কি বলবো সময় তো পাবো না কারণ দেখ দশ মিনিট হোটেল থেকে খাবার কেন দশ মিনিট দশ কিলো চলে দেবো এদেরকে বলেন যে খাবার যদি দিতে চান একটা টিফিন বাটিতে দেন আমরা বসে বসে গাড়িতে খাবো আর যদি না দিতে চাই আমার ওই পাউরুটি কলা খেয়ে থাকা লাগবে আজকে সমান ভাইরা আমি হাত জড়ি করে মা পো চাচ্ছি ক্ষমা চাচ্ছি আজকে পুরাটা যদি রাতের বেলা পেতাম আর একটা মাহফিল হইতো খুব ভালো হতো আমি আলোচনাটা डेढ़ দুই ঘন্টা আড়াই ঘন্টা করতে পারলে আমার একটা বিষয় বোঝানো সহজ হয় এই অল্প সময়ের ভিতরে আমি পারিনা আসলে ওই রকম সুযোগটা আমাদের নেই আপনারা আসার সময় যেহেতু আর 6-7 মিনিট আছে নামাজ এখানে পড়লে পড়ে নিন সামনে কোনো জায়গায় পড়লেই মসজিদে পড়লেই আজকের মতো আমি maaf শেষ করলাম আগামী থেকে আসলে আমারে তাছির করার জন্য সময় দিন আল্লাহুম্মা আমিন লা ইলাহা ইল্লা